আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ১৫ শতক পুকুরে মাছের খাবার দিচ্ছি। মাছের খাবারের সাথে একটি ভিটামিন মিক্স করছি, কারণ মাছ খুব কম খাচ্ছে। এটা মিক্স করার পর আমরা চলে যাব পুকুরে। এটা আমার ১৫ শতকের পুকুর। এখানে আমি ৩০০০ পিস মনোসেক্স তেলাপিয়া ছেড়েছি। এখন আমি খাবার ফেলবো। দেখুন, খাবার ফেলার পর সাথে সাথেই খাচ্ছে, যদিও একটু কম খাচ্ছে কারণ আবহাওয়া একটু খারাপ, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার কারণে মাছগুলো খুবই কম খাচ্ছে। এরপর আমি আমার ৬ শতকের পুকুরে একটি খাবার প্রয়োগ করতে যাব। ৬ শতকের পুকুরে খাবার দেওয়ার আগে আমি আমার ১৫ শতকের পুকুরে অক্সিজেন ট্যাবলেট দিচ্ছি, কারণ প্রচুর মেঘ, এর কারণে অক্সিজেন ঘাটতি হয়েছে। এরপর আমি আমার ৩ দিনের ভিজিয়ে রাখা যে ফার্মেন্টেড খাবারটা, ওইটা বের করেছি এবং বেশি ওজন হওয়ার কারণে দুইটা বালতিতে সমান ভাগে ভাগ করেছি এবং এসে গেছি আমি আমার ৬ শতকের সেই পুকুরে, যেখানে আমি শিং মাছের চাষ করব। প্রথম বালতিটা নিয়ে সেখানে ২ থেকে ৩ লিটার পানি মিলিয়েছি, যাতে এই খাবারটি একদম তরল হয়ে যায় এবং আমার পুকুরে মেশাতে অনেক বেশি সুবিধা হয়। আমার পানি দেওয়া শেষ, এখন এটাকে মোটামুটি একটা তরল ভাব এসেছে। এখন আমি এটা পুরো পুকুরে ছিটিয়ে দেব। আমাদের এই খাবারটি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে প্রাকৃতিক খাদ্য অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন তৈরি করা। এই প্রাকৃতিক খাদ্য তৈরি হলে মাছ সুস্থ স্বাভাবিক থাকে এবং দ্রুত বৃদ্ধি পায় এবং এই খাবারটি ফিডের চাহিদা ৪০ থেকে ৬০% পর্যন্ত কমাতে পারে। তাই আমাদের এই ফার্মেন্টেড খাবারটা খুবই প্রয়োজনীয়, যাতে প্রাকৃতিক খাদ্য অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়। এখন আমরা এসেছি আমাদের সেই ১৫ শতকের পুকুরে, যেখানে রয়েছে মনোসেক্স তেলাপিয়া। ১৫ শতকে আমি ৩ কেজি চুন গুলিয়ে নিচ্ছি দুইটা বালতিতে এবং পুরো পুকুরে সমানভাবে ছিটিয়ে দেব। এটি আমি রেগুলার দিচ্ছি এবং ৩ থেকে ৪ দিন পর লবণ দেব। মূলত এটি প্রতি মাসেই দেওয়া হয়। প্রতি মাসে ৩ কেজি চুন, ৩ কেজি লবণ, ৩ কেজি জিওলাইট এগুলো দিচ্ছি। প্রতি মাসে এগুলো প্রয়োগ করলে মাছ সুস্থ ও স্বাভাবিক থাকে।